আবারও চলে আসলাম সুন্দর একটা বডি মেসেজিং এর সার্ভিস নিয়ে।
এই যে আমি চলে আসলাম সুইটি আপুদের এই জায়গা, আপনাকে বলেছিলাম না,
সেটি কথা বলবে, আপুর সাথে কথা বলবে।
আমার কথা বোঝেন।
হোল্ডিং এ আছে, কথা বলে যাবে না।
হ্যাঁ,
লাগে নাকি ও একটা ভিডিও বানাচ্ছে তো ইউটিউবে ভিডিও ছাড়তে হবে না, ভিডিও বানাইতেছে, এই কারণে ওদিকে একটু মনোযোগ আছে। আপনারা বাজে ভিডিও আছে। তো যারা আসতে চান আমার সাথে যোগাযোগ করবেন। সুইটের কাছে সুইটের থেকে ভালোবাসা পাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন।
সবাইকে মোস্ট welcome. আমার সবাইকে মোস্ট welcome.
আসলে ইউটিউব আছে, সুইটিও ইউটিউবে আছে।
সবাইকে আসসালামু আলাইকুম। সবার উদ্দেশ্যে আমার
নেটের পরে বলেন, নেটের সমস্যা।
হ্যাঁ, ভাল লাগে? ভাবি এরম দিত না নাকি?
বাস্তব।
কেউ সে আপনি আর কিছু কিছু প্রবাসী এসে বলবো প্রশংসা করে।
হ্যাঁ হ্যাঁ, আমরা দুইজন
হ্যাঁ, খুব ভালো লাগে তো।
আছে ইউটিউব চ্যানেল পথ বলেন, টিকটক করেন, আঙ্গুল চালান।
আসলে একজন প্রবাসী শত সহস্র কষ্ট করে আমাদের এই মেসেজ সেন্টারে আসে একটু মানসিক শান্তি আবার একটু ভালোবাসা নেওয়ার জন্য।
সবাই ভাই আমার আইডিটার আঙ্গুল দিয়ে টাচ করতে থাকেন,
আর এই ভালোবাসাটা যদি আমি সবাইকে দিতে পারি তাহলে আমি ধন্য, আমি গর্বিত সবার কাছে। তো জানি না সবাইকে ভালোবাসতে পারবো কি না, তবে আমার একটাই ভরসা, ইনশাল্লাহ আমি মনে হয় সবাইকে অনেক ভালোবাসা দিতে পারবো। আর ভালোবাসা দিতে গেলে যে কতটুকু আনন্দ উপভোগ করতে হয় সেটা এটা না দেখলে বুঝতেই পারবেন না।
দোকানের পাশাপাশি আছি ভাই। কামবার
আমি সুইটি ইসলাম মিপু, আমি সবসময় সবাইকে ভালোবাসা দিই। একজন প্রবাসীকে যত প্রকার মানসিক শান্তি এবং সুখ দেওয়ার দরকার সেটা কিন্তু আমি আমাদের মেসেজ সেন্টারে দিতে পারি। আপনার দাঁড়াই কাজ করা লাগে না? ব্যথা লাগে?
হুম হুম।
আসতে দেবো? আচ্ছা, আসতে দিচ্ছি।
হ্যাঁ আপু, আমার কিন্তু ঘুম এসে যাবে।
থাক, সমস্যা না, তুমি ঘুমাও।
না, তুমি মেসেজ করতেছো না?
ভাল লাগে না?
হুম।
হ্যাপি, দোয়া করবা আমার জন্য। আমার কিন্তু আজও পর্যন্ত কেউ খারাপ বলতে পারেনি। আর তুমি কি কইবা?
তাই তো। না না না, সে
হ্যাঁ, তাই।
আমার কিন্তু ঘুম এসে যাবেন বলো।
আচ্ছা, সমস্যা নেই, ঘুমাও। আর ঋণ পিন শোধ হয়েছে
টাকা না, এখনো অল্প কিছু বাদ আছে।
এখনো? কাই সেই কাজ পাও নাই?
না, এসে বসে আসছিলাম না, প্রায় 6 মাস বসে আছি।
তুমি আগে শাহ আলম থাকতে না?
না, আমি প্রথমে ওই এসেছিলাম, ওই ওই কিলান্তা ডিস্ট্রিক্টে ছিলাম।
পরে?
কিলান্তা ডিস্ট্রিক্টে কটাগড়, ওই জায়গা থেকে চলে আসি শাহ আলম।
হুম,
শাহ আলমে ওই অ্যালুমিনিয়াম কোম্পানিতে কাজ ছিলাম।
পরে?
তারপরে চলে আসি ইকোতে।
আসলে দেবর ভাবির ভালোবাসাটা একটু অদ্ভুতই হয়ে থাকে। আপনারা তো সবাই জানেন আমি সুইট ইসলাম নিপু মানুষকে অনেক ভালোবাসি, নিজের মন প্রাণ দিয়ে যতটুকু পারি ততটুকু চেষ্টা করি। তো আসলে সবাই তো একটু ভালোবাসা চায়, আর একটু সুখের জন্যই আমাদের মতো মানুষের কাছে ঘুরে বেড়ায়, নাকি ভাইয়া?
হুম।
আপনি কি কাগজের ফুলের কাছে এসে হ্যাপি?
হ্যাঁ, খুব সুন্দর।
কাগজের ফুল কতদিন থাকবে?
আল্লাহ যতদিন রাখবে।
তাই কাগজের ফুল শুকায় না, না?
না।
আচ্ছা, অনেক সুন্দর একটা কথা বলেছিল এই ব্যক্তি। আসলে খুবই ভালো লেগেছে কথাটা শুনে, যে কাগজের ফুল কখনো শুকায় না। কথাটা কিন্তু বাস্তব। কাগজ কাগজই থাকে, ওরে যত্ন করে রাখলে কখনো নষ্ট হবে না।
হুম। হ্যাঁ,
আপনারা জানেন আমি অনেক অনেক বডি মেসেজ করি, বা আপনাদের সকলের কি হ্যাঁ অনেক কষ্ট, তুমি জানো না।
অনেক কষ্ট করো তুমি, অনেক কষ্ট করো।
এই যে কষ্ট করে তোমার কাছে করে টাকা নিমু, এ কিন্তু আমি খাইতাম না, জানো তুমি?
হুম।
এ টাকা কি করি জানো তুমি?
না।
ওই অসহায় গরিব রাস্তার পাশে মানুষ থাকে না খেয়ে, ওদেরকেও দেই, আমিও একটু হালকা পাতলা করি।
হুম। হুম। তাই তো, নিজেও তো চলতে হবে, নিজেও তো বেঁচে থাকতে হবে।
হ্যাঁ, এই রুমটা ভাড়া 200-250 টাকা, এই রুমটার ভাড়া, কারেন্ট ভাড়া আছে।
তাই তো।
তাহলে একটা মানুষ কতটা পরিশ্রম করে, অনেক পরিশ্রম করে, সেটা এই ভাইটা আসছে, ভাইটা বলতে পারবে,
খুব কষ্ট। কষ্ট কষ্ট কি জিনিস তা যে গরিব সেই জানে।
জানে। অনেক কষ্ট করি, অনেক, মানে কোনো ভাষাতে প্রকাশ করতে পারবো না যে আসলে আমি কতটা এখানে কষ্ট করি, শুধু একটু ভাতের জন্য, এই পেটটা একটু রক্ষা করার জন্য, একটু পেটটা নিদান করার জন্য। আসলে প্রতিটা মানুষই এমনই কষ্ট করে, প্রতিটা প্রবাসী ভাই কষ্ট করে। সবাই আমাদের এখানে আসবেন, ভালো লাগলে আমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আশা করি কতটা ভালো লাগছে সেটা বড় কথা নয়, আজকের মেসেজের ভিডিওটা আপনাদের কার কাছে
এখানে না আসলে তুমি বুঝতে পারবে না কতখানিকটা ভালোবাসা।
কতটুকু ভালো।
সৌদি আরব যে কত কষ্ট করে।
মানুষ কিন্তু মেসেজ সেন্টারে ঢোকার আগে টাকা পয়সা আগে নিয়ে নেয় নাকি?
শোনো, মানুষের কথা কথা বললেই আমি বুঝতে পারি যে ইনি কি বলতে চাচ্ছে।
হ্যাঁ, কাগজের ফুল হয়ে পারছি আপনার মন জয় করতে পারছি?
হুম। হ্যাঁ, আমার কিন্তু ঘুম এসে যাচ্ছে।
পারবো এরকম সবাই? তাই
খুব টান দেবে না, খালি একটু চুলকাইতে না।
না? হ্যাঁ, দিন পরে সব দিন তোমার ঘুম পড়ে যাবো, ঘুম পড়ে দিয়ে আমি চলে যাবো, চলে যাবো বাসায়।
হুম। না, আমার ঘুম আসতেছে। হুম। হুম।
হ্যাঁ যাবো, থাকতে পারবে একলা?
হুম। হুম।
হ্যাঁ আমি হলে বাসায় যাবো, সকাল ডিউটি শেষ করে আমার হবে না?
কোনো বিষয় না। হুম। হুম। হুম।
সত্যি? আচ্ছা, thank you. তুমি হলে দুইজন দুই জায়গায় থাকলে ঘুম ভালো হয়, এক জায়গায় থাকলে হইতো না নাকি?
হুম।
তুমি যাইতে পারলে যাও,
না না, কোনো বিষয় না। যাও, তুমি অনেক কষ্ট, অনেক কষ্ট করে।
তোমার ঘুম পড়াই দিয়ে তারপরে সকাল 5টা যাওয়া লাগবে ডিউটিতে।
ও বাবা,
অনেক কষ্ট হয়ে যায়।
5:30টায় উঠে রুটি বানাইতে হয় আমার।
সকাল রুটি কিনে খাবো না
চুল টানো না, চুল টানো না, ব্যথা লাগতেছে, খালি চুল খাই দাও। হ্যাঁ, এদিকে আমার ঘুম, মানে তুমি ঠ্যাং ধরে উপরে উঠতে পারবে না, ঠ্যাং ধরে ওই করতে পারবে না,
তোমার আমি। হ্যাঁ কি উঠাইতে পারবো না?
মানে
সমস্যা না, তুমি কাল একটা কামে থাকলেও থাকতে পারবে। তোমার কেউ ডাকতেও জিগিত নেই। আমি দরজা খুল, ঘুমাই থাকবা শেষ না?
তুমি তালা দিতেই যাবো।
হ্যাঁ
ও তালা দিতে তো আর বাথরুম যাবে
না, এই যে দরজা খোলা থাকবে, তালা কেমন করেন? ও দরজা তোমার এই ভিতর দিয়ে লক লাগাইতে হবে, বাহির দিয়ে তো লক লাগে না।
কেন?
তুমি ঘুম দৌড়তে দৌড়তে আমি এসে পড়ি।
আচ্ছা।
সবাই দেখবেন।